আজকে আমাদের কোন দলের পরিচয় নয় আমাদের এখান থেকে অনেক দূরে আমাদের গাজাব অনেক দূরে ফিলিস্তিন আমরা ফিলিস্তিনে বসবাস করছি না তবে ফিলিস্তিন আমাদের হৃদয়ের ভিতরে বসবাস করছে বন্ধুরা আজকে আমাদের সরকারকে একটা কথা বলতে চাই আজকে ফিলিস্তিনে যাওয়ার জন্য আমাদেরকে বিশ্বাস সহজ করে দিন আমাদের বিমানে যাওয়ার সুযোগ করে দিন বাংলাদেশের আঠারো কোটি মুসলমানের মধ্যে কোটি মুসলমান যুদ্ধ যেতে প্রস্তুত আছে আমরা আমাদের বাইতুল না করে আমরা ঘরে ফিরব না দুনিয়াতে আকাল লেগেছে যার কারণে ট্রাম্পের মতো একজন পাগল আজকে আমেরিকার প্রেসিডেন্ট হিসাবে যেতে পেরেছে আজকে তিনি ক্ষমতা পাওয়ার পরেই তিনি গাজা দখলের হুমকি দিয়েছেন এবং ইসরায়েলকে মদত দিয়ে যাচ্ছেন আমরা এই যে জনক সিদ্ধান্ত ট্রাম্পের এর তীব্র নিন্দা জানাই আমরা জানি বাংলাদেশ ছোট একটি রাষ্ট্র তবে বাংলাদেশের জনগণ যদি বিক্ষুব্ধ হয় কি করতে পারে তা আপনারা বিগত পাঁচ তারিখে দেখেছেন এদেশের মানুষ ভেবেছিল শেখ হাসিনার মৃত্যুর আগে এই বাংলাদেশের ক্ষমতার পরিবর্তন হবে না কিন্তু আমরা দেখেছি আমাদের ছাত্র যুব সমাজ যখন জেগে উঠেছে খুনি হাসিনা মাত্র চার দিনের আন্দোলনে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে পালিয়ে যেতে বাধ্য হয়েছে আজকে আমাদের মুসলমানদের কোনো দল নেই আমরা মুসলমানদের দল একটা আমরা হচ্ছে আল্লাহ এবং আল্লাহর রাসুলের সাথে আমরা আমরা বাংলাদেশে আমাদের কোনো আলাদা কোনো দল নেই ইসলামের বিরুদ্ধে যখনই আঘাত আসবে তখন আমরা রাজপথে সোজা হয়ে এক কাতারে দাঁড়িয়ে যাব ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি শান্তিতে নোবেল পেয়েছেন আমরা বাংলাদেশের জনগণ গর্বিত যে বিশ্বে একজন শান্তিতে নোবেল পাওয়া ডক্টর ইউনুসের রাষ্ট্রের একজন অধিবাসী সেই সাথে তাকে মনে করিয়ে দিতে চাই আজকে গোটা দুনিয়ার সন্ত্রাসবাদের সরকার সন্ত্রাসবাদের সরদর এই মার্কিন যুক্তরাষ্ট্র তারা আজকে ইসরাইলি অপশক্তিকে মদত দিয়ে তারপরে এই গণহত্যা চালিয়ে যাচ্ছে বন্ধুরা আমরা আশা করব আপনি আপনার শান্তিতে নোবেলকে শ্রদ্ধা জানিয়ে আজকে যুদ্ধ বন্ধ করে বিশ্বে শান্তি প্রতিষ্ঠায় আপনি ভূমিকা রাখবেন আমাদের বক্তারা বলেছেন যে অতি দ্রুত ডক্টর মোহাম্মদ ইউনুসের উচিত তিনি আজকে যে বাংলাদেশের রাষ্ট্রপ্রধান সমস্ত রাষ্ট্রের রাষ্ট্রদূতদেরকে ডেকে এনে তীব্র ভাষায় প্রতিবাদ জানাতে হবে এবং এই যুদ্ধ বন্ধের জন্য আহ্বান জানাতে হবে আমাদের এখানের বক্তারা আপনাদেরকে বলেছেন ইসরায়েলি পণ্য বর্জনের জন্য ডাক দিয়েছি আজকে আন্তর্জাতিকভাবে এই দিনে বিক্ষোভের কর্মসূচি দেওয়া হয়েছে বাংলাদেশ লেবার পার্টি এটা কোনো ইসলামিক রাজনৈতিক দল নয় তবে পার্টি ইসলাম এবং মুসলমানদের সমস্ত সংকটে সমস্ত সম্ভাবনায় রাজপথে সমস্ত জায়গাতে পাশে দাঁড়িয়েছে এবং পাশে দাঁড়াবে বন্ধুরা আমরা জানি ইসলামের পক্ষে কাজ করার জন্য ইসলাম নামধারী কোনো রাজনৈতিক দল হতে হয় না ইসলামের জন্য কাজ করতে শুধুমাত্র মানসিকতার প্রয়োজন আমরা গত এই সামনে মুসলমানদের ভারতে এবং এই যে অক্ষ সংশোধন বিলের নামে ভারত থেকে মুসলমান নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য যেই উদ্যোগ নেওয়া হয়েছে তার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়েছি আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি মার্কিন মুল্লুকের বিরুদ্ধে আমরা আজকে দাঁড়িয়েছি যারা আমাদের প্রথম কেবলা বাইতুল মাকদাসকে দখল করে আছে তাদের বিরুদ্ধে আজকে আমরা বিক্ষোভে দাঁড়িয়েছি আমাদের এই সময় একটা কথা পরিষ্কার বলতে চাই আজকে আমাদের কোন দলের পরিচয় নয় আমাদের এখান থেকে অনেক দূরে আমাদের গাজাব অনেক দূরে ফিলিস্তিন আমরা ফিলিস্তিনে বসবাস করছি না তবে ফিলিস্তিন আমাদের হৃদয়ের ভিতরে বসবাস করছে বন্ধুরা আজকে আমাদের সরকারকে একটা কথা বলতে চাই আজকে ফিলিস্তিনে যাওয়ার জন্য আমাদেরকে বিশ্বাস সহজ করে দিন আমাদের বিমানে যাওয়ার সুযোগ করে দিন বাংলাদেশের আঠারো কোটি মুসলমানের মধ্যে দশ কোটি মুসলমান যুদ্ধ যেতে প্রস্তুত আছে আমরা আমাদের বাইতুল মোকাদ্দাস উদ্ধার না করে আমরা ঘরে ফিরব না সংগ্রামী বন্ধুরা আমার আপনারা দেখেছেন বিগত পতিত স্বৈরাচার খুনি হাসিনা বিগত সতেরোটি বছর বাংলাদেশ থেকে গণতন্ত্র নির্মূল করেছে বাংলাদেশ থেকে ভোটার অধিকার বাতার অধিকার গণতন্ত্রকে হরণ করেছে এই খুনি হাসিনা আমাদের পাসপোর্ট থেকে এক্সসেপ্ট ইসরাইল শব্দটি তুলে দিয়ে ইসরাইলের সাথে যে সম্পর্ক স্থাপন করেছে আমরা এই সরকারের কাছে দাবি জানাই আপনাদেরকে অবিলম্বে আমাদের পাসপোর্টে আবার এক্সসেপ্ট এটাকে স্থাপন করতে হবে করতে হবে করতে হবে আমরা বাংলাদেশের আঠারো কোটি মুসলমান আমরা ইসরাইলের সাথে কোনো সম্পর্ক দেখতে চাই না আমরা আমাদের আমেরিকান ভাইদের বলতে চাই আজকে বাবু দুনিয়াতে আকাল লেগেছে যার কারণে ট্রাম্পের মতো একজন পাগল আজকে আমেরিকার প্রেসিডেন্ট হিসাবে যেতে পেরেছে আজকে তিনি ক্ষমতা পাওয়ার পরেই তিনি গাজা দখলের হুমকি দিয়েছেন এবং এই ইসরায়েলকে মদত দিয়ে যাচ্ছেন আমরা এই যে নেক্কারজনক সিদ্ধান্ত ট্রাম্পের এর তীব্র নিন্দা জানাই আমরা জানি বাংলাদেশ ছোট একটি রাষ্ট্র তবে বাংলাদেশের জনগণ যদি বিক্ষুব্ধ হয় কি করতে পারে আপনারা বিগত পাঁচ তারিখে দেখেছেন এদেশের মানুষ ভেবেছিল শেখ হাসিনার মৃত্যুর আগে এই বাংলাদেশের ক্ষমতার পরিবর্তন হবে না কিন্তু আমরা দেখেছি আমাদের ছাত্র যুব সমাজ যখন জেগে উঠেছে খুনি হাসিনা মাত্র চার দিনের আন্দোলনে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে পালিয়ে যেতে বাধ্য হয়েছে আজকে আমাদের মুসলমানদের কোনো দল নেই আমরা মুসলমানদের দল একটা আমরা হচ্ছে আল্লাহ এবং আল্লাহর রাসুলের সাথে আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশে আমরা তৌহিদি জনতা আমাদের কোনো আলাদা কোনো দল নেই ইসলামের বিরুদ্ধে যখনই আঘাত আসবে তখন আমরা রাজপথে সোজা হয়ে এক কাতারে দাঁড়িয়ে যাবো